এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না। জনগণের আজকে থেকে আরো পনেরো দিন আগে বলতাম, আজকে শয়ে শয়ে আজকে আমাদের ছাত্র ছাত্রী আজকে লাশ হতো না। আপনারা এখনো যারা জনগণ ঘরে বসে আছেন, এখনো রাস্তায় আসুন, আপনাদের সন্তানকে বাঁচান, এই দেশ বাঁচান। এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না।
দেখেছেন তার উপরেও কিভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে ওই স্টুডেন্টদেরকে মারা হয়েছে তাদের তাকেও মারা হয়েছে।
আজকে সেই মানবতা ফেরিওয়ালারা কই?
আমরা যদি স্বাধীন দেশের নাগরিক হই তাহলে আমার এত এত মায়ের বুক কেন খালি করে দেওয়া হলো? কেন ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি দেখে আমি অবাক হয়ে গেছি। হিরো আলমকে দেখে আমার স্যালুট দিতে ইচ্ছে করতেছে। Hero Alom যে কথাগুলো বলেছে আপনারা যদি দেখেন তো আপনারাও স্যালুট দিতে বাধ্য হবেন। আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হিরো আলমের মতো লোক যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়। সাধারণ মানুষ আজকে দেখেন, খেটে খাওয়া মানুষ কার্পু দিয়ে রাখছে। বাংলাদেশে এমন কি হয়ে গেছে কার্পু দিয়ে। আর একটি জুল মায়ের সন্তান বুক খালি করা হয়, আমরাও তাদের বুক খালি করে দেবো। এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না। আজকে আজকে আপনার সবাই এখানে যে তিন দফা দাবি, এই তো ভালো এই দাবি। আর আমরা একটা কথা বলতে চাই, এই সরকার অতীতে অনেক লাশের খেলা খেলেছেন। সব জায়গায় রাজনীতি চলে না, লাশ নিয়ে রাজনীতি চলে না। রাজনীতি মানেই লাশের খেলা। কিন্তু তাই বলে যে এইরকম রাজনীতি ছাত্ররা মনে করেন মেরে ফেলে যে রাজনীতি করবে, এই রাজনীতি মেনে নেওয়া যাবে না। কারণ এইরকম গুম করে অদর্শ মনে করেন নেতা কর্মী বলেন, ছাত্র ছাত্রী বলেন, সাধারণ মানুষদের মেরে ফেলা দেওয়া হয়েছে। আজকে আমাদের জনগণ চুপ কেন জানেন? এই লাশের খেলা জন্য দায়ী আমরা জনগণ। জনগণ ঘরে বসে আছি বলে আজকে লাশের খেলা আমরা দেখতেছি। আমরা জনগণের আজকে থেকে আরো পনেরো দিন আগে বলতাম, আজকে শয়ে শয়ে আজকে আমাদের ছাত্র ছাত্রী আজকে লাশ হতো না, এত মায়ের বুক খালি হতো না। খালি আমাদের নিরাপত্তার কারণে আজকে আমাদের এতগুলো সন্তান হারানো হয়েছে। তাই আমরা বলতে চাই, আর যদি একটি মায়ের সন্তানের বুক খালি করা হয়, যে সমস্ত লোকেরা অর্ডার দেবে বুক খালি করে দেওয়ার জন্য, তাদেরকে বুক খালি করে দিতে হবে। তাহলে বুঝবে একটা সন্তান হারানোর বেদনা কত। তাই আমরা বলতে চাই, এইরকম লাশের রাজনীতি খেলা বন্ধ করুন। এবং সাধারণ মানুষ আজকে দেখেন, খেটে খাওয়া মানুষ কার্পু দিয়ে রাখছে। বাংলাদেশে এমন কি হয়ে গেছে কার্পু দিয়ে রাখছে। এবং দেখেন, যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়। তাহলে আমরা এইরকম আন্দোলন চাই না, আমরা সুষ্ঠু বিচার চাই। এবং যাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে এবং তাদের যেন সুষ্ঠু বিচার করা হয়, এবং আর একটি জুল মায়ের সন্তান বুক খালি করা হয়, আমরাও তাদের বুক খালি করে দেবো।
তো ভিউয়ার্স, উনি যে কথাগুলো বলতেছে, ঠিক আছে, ওনার কথা কিন্তু স্পষ্ট হয় না ঠিক মতো, ঠিক মতো কথা বলতে পারে না। আমরা অনেকে আছি যারা ভালোভাবে কথা বলতে পারি, ভালোভাবে আন্দোলন করতে পারি, আমরা কিন্তু বাড়িতে বসে আছি এবং কথাও বলতেছি না এবং রাস্তাও আসতেছি না, আমাদের ভাইদেরকে মারে ফেলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা কি করতেছি? আমাদের কি বিবেক বাধা দিচ্ছে না যে আমরা আমাদের এই জিনিসটা করা ঠিক হচ্ছে না? না, এটা করতেছে না, কেউ কিচ্ছু করতেছে না, সবাই বসে আছে। এই নীরবতার কারণে, উনি যে বললো, এই নীরবতার কারণেই কিন্তু আজকে আমাদের ভাইদের লাশ দেখতে হচ্ছে, বোনদেরকে নির্যাতন এটা নিজের চোখ দিয়ে দেখতে হচ্ছে। ভাই, একটু মানবতাটা কাজে লাগান।
আমরা ছাত্র, আপনারা কার বুক খালি করেন? ছাত্ররা কথা বললে তাদের মুখ চাপে চাপে ধরা হইতেছে, তাদের কলা ধরা হইতেছে, টানে এসে নিয়ে যাওয়া হইতেছে। যে মানুষ যে আন্দোলনও করতে পারবে, টানে এসে দেখবেন কেউ কথা বললে দেখবেন মুখ চেপে ধরা হইতেছে, তাদেরকে টেনে এসে নিয়ে যাওয়া হচ্ছে, যে মনে করেন কুকুর পেটার মতো পেটানো হইতেছে। এটা কোনো রাজনীতি খেলা হতে পারে না, এটা কোনো মানে গণতন্ত্রের দেশে সাধারণ মানুষ এইভাবে চলতে পারে না। আপনারা এখনো যারা জনগণ ঘরে বসে আছেন, এখনো রাস্তায় আসুন, আপনাদের সন্তানকে বাঁচান, এই দেশ বাঁচান। আপনাদের নিরাপত্তার কারণে আজকে হাজার হাজার সন্তান আজকে মৃত্যুর মুখে। তাই ঘরে বসতে সময় নয়, আপনারা সবাই রোডে বের হন এবং ফিল্ডে নামুন, যাতে আর একটি মায়ের বুক যাতে খালি না হয়।
আচ্ছা আলম ভাই, আপনি এখানে বারবার বলা হচ্ছে যে সরকার পতনের কথা,
আমাদের সবার উচিত আমাদের ভাইদের পিছনে দাঁড়ান, ঠিক আছে। আমাদের ভাইরা তো আমরাই, আমরাই স্টুডেন্ট, ঠিক আছে। তো আমাদের পাশে যদি আমরাই না দাঁড়াই তাহলে কিভাবে হবে বলেন?
আসলে এখন কি দাবিটা? আসলে সরকার কোটা সংস্কার হয়েছে, অনেক প্রাণহানি হয়েছে, এখন যে সরকার পতনের আন্দোলন করা হচ্ছে, আপনি এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই এরকম আমরা সরকার পতন চাই, কারণ এই কারণে সরকার পতন চাই, এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না যে সরকার জনগণের বুকে গুলি কাঁপতে মনে করেন গুলি করে অর্ডার দিতে বুক কাঁপবে না, এবং যে সরকার জনগণের কোন ইচ্ছার কথা ভাবে না, জনগণের ভবিষ্যতের কথা ভাবে না, সে তার গদির কথা ভাবে, শুধু তার মুখে জীবনের কথা ভাবে, আর জনগণের জীবনের কথা ভাববে না। এইরকম সরকার আমরা চাই না।
আচ্ছা, আপনার জায়গা থেকে আপনি কি করছেন?
আমরা এই সরকারের পতন চাই এবং যে সমস্ত ছাত্রদের মেরে ফেলে দেওয়া হয়েছে তাদের বিচার চাই। আর একটি সন্তানের বুক খালি করা হয়, আমরা এই দেশের এদের মধ্যে জালিম সরকারকে আর রাখবো না।
আপনার ব্যক্তি উদ্যোগে কোনো ধরনের মানে এই যে আন্দোলনের পক্ষে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
এই যে আমরা জনগণের সাথে আছি, ছাত্রদের পাশে আছি, আমরা যেখানে মনে করেন অন্যায় হবে সেখানে Hero Alom জনগণের পাশে থাকবে।
আচ্ছা, এই যে ষোলো তারিখ থেকে ব্যাপক সংঘর্ষ সংঘাতের ঘটনা ঘটেছে, তখন থেকে আপনি ছিলেন কিনা মাঠে?
আমরা তখন থেকে ছিলাম, হয়তো মিডিয়ার সামনে আসেনি, আপনারা দেখবেন ফেসবুক ইউটিউবে বিভিন্ন ধরনের কথা বলেছে, গানে গানে প্রতিবাদ করেছে, অন্যায় প্রতিবাদ করেছে, এবং এভাবে আসলাম।
যাই হোক, আমরা আচ্ছা, প্রতিবাদ নিয়ে কি গান, একটি গান আমাদের যদি শোনাবেন।
এখন গান শোনা মনে ভাই,
সতেরো আসনের
এখন এখন কি গান শোনানোর মুড আছে ওনার?
কিছু একটা বলো, তোমাকে
এই এই টাইমে গান শোনায়,
নিয়ে কি হয়েছিল আপনারা দেখেছেন, তার উপরেও কিভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে স্টুডেন্টদেরকে মারা হয়েছে তাদের তাকেও মারা হয়েছিল। আলমের উপরে অনেক জুলুম হয়েছে, আপনারা সেটা ভালো করেই জানেন, অনেক জুলুম হয়েছে তার উপরে।
আপনারা সবাই দেখেন, আপনারা সবাই জানেন শুরু থেকে হিরো আলমের চাপ আছে এবং হিরো আলমের চাপগুলো আগে থেকে দেখছেন কতবার মেরে ফেলানোর চেষ্টাও করেছে, হামলাও করেছে, কিন্তু মারতে পারেনি। এখনো বেঁচে বেঁচে আছে আপনাদের শুধু ভালোবাসার কারণে। সামনে থাকবো
অনেকে বলে যে হিরো আলম,
আচ্ছা, আজকে যে আন্দোলনে আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা বা কোনো ধরনের শঙ্কা আছে কিনা?
না, মৃত্যু ভয় করলে তো রাস্তায় নামা যাবে না। এই জন্য মনে করেন মনে করেন আমি ঘরে ফিরতে পারবো কি না, এই চিন্তা তো আমি রাস্তায় আসেনি। দেখুন আপনারা বিভিন্ন ছাত্র হাজার হাজার মারা পড়ার কারণ হলো যে আমাদের নিরাপত্তার কারণে, আমরা নিরাপত্তা পালন করার জন্য এত ছাত্র মনে করেন আমাদের মৃত্যুর মুখে হত্যা করা হয়েছে, আর শুধু আমরা নিরাপত্তার কারণে।
একটা বিষয় জানতে চাই, অনেকেই বলে যে হিরো আলম বিভিন্ন আন্দোলনের ভিতরে ঢুকে নিজের সুবিধা করতে চায়, এই বিষয় নিয়ে আপনার বক্তব্য?
এই যাবৎ আপনারা দেখেন তো আপনারা কোন জায়গায় হিরো আলম অন্যায়ের প্রতিবাদ করেনি, কোন কাজে ছিল না বলেন?
কথা ঠিক, উনি সব জায়গাতেই থাকে, ঠিক আছে। ওনার হেটার্স বেশি এটা আমরা জানি, কিন্তু উনি অনেক ভালো ভালো কাজ করে।
হিরো আলম আগে থেকে অন্যায়ের প্রতিবাদ করে, যে কোনো জায়গায় থাকে, কোন জায়গায় দেখেননি?
অনেক সেলিব্রিটি আছে এই আন্দোলনে নামে নাই, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে?
মন্তব্য আপনি দেখছেন, আপনারা বন্যার টাইমে কিছু আমরা মানবতার ফেরিওয়ালা দেখে বন্যার টাইমে টান লিয়ে যায় মানুষের দরবার দরবারে, বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকে কোটি কোটি টাকা পাঠায়, লাখ লাখ টাকা, সেই টাকা টান লিয়ে যায়। বড় বড় স্টার্টে দেখে মনে করেন তারা ট্রেনিং পাওয়ার মনে করেন হলে মুড়ি খাবার নিয়ে যায়। আজকে সেই মানবতার ফেরিওয়ালারা কই?
আমারও কথা ওটাই যে আজকে সেই মানবতার ফেরিওয়ালাগুলো কই? আজকে তাদেরকে কেন আমরা খুঁজে পাচ্ছি না? আজকে কোথায় ওনারা?
আজকে মানবতা ফেরিওয়ালারা কই? রাস্তাঘাটে নাই কেন তারা? যারা মানবতা ফেরিওয়ালা তারা কই? তাদেরকে আস্তে আস্তে বলুন যারা মানবতা ফেরিওয়ালা দেখাই
একটু জানতে চাই, এই আন্দোলন শুরু হয়েছে তো অনেক আগে, এতদিন সোচ্চার হলেন না, হঠাৎ করে আপনারা সোচ্চার হয়ে গেলেন।
না। আমি অনেক আগে থেকে ছিলাম, আপনারা দেখেছেন, আমি গানে গানে বলেন, লাইভে বলেন, যে কোনো জায়গায় প্রতিবাদ করার চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। প্রতি আমি শুরু থেকে প্রতিবাদে ছিলাম, হয়তো আপনারা মাঠে কম দেখছেন, কিন্তু প্রতিবাদ হিরো আলম করতে শুরু থেকেই এখনো করতে, ভবিষ্যতেও করবে।
অলওয়েজ প্রতিবাদ করেছে।
আমরা যদি স্বাধীন দেশের নাগরিক হই তাহলে আমার এত এত মায়ের বুক কেন খালি করে দেওয়া হলো? কেন ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হলো? কেন একটা স্টুডেন্টের গায়ে হাত দেওয়া হলো? টেনে হিচড়ে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, কেন হচ্ছে? স্বাধীন দেশে আমরা তো দাঁড়াতে পারি রাস্তায়, তাই বলে কি আমাদেরকে গুলি করা হবে? তাই বলে কি মেয়েদেরকে নিয়ে টানা হেঁচড়া করা হবে? কেন হচ্ছে এটা? কার বেখেয়ালি বেখেয়ালি পানার জন্য এরকম হচ্ছে? কার বেখেয়ালি পানার জন্য অনেক মায়ের মায়ের বুক খালি হয়ে যাচ্ছে? কেন হচ্ছে এটা? কেন হচ্ছে আমরা জানতে চাচ্ছি।
আরেকটা বিষয় দেখেন,
আমরা সবার পক্ষ থেকে কথা বলছি এবং আমাদের মূল দাবি বারবার ঘোষণা করা হয়েছে।
তো ভিউয়ার্স, হিরো আলমের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, তার প্রতিবাদীটা কি ঠিক আছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। পরিশেষে বাই।